আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে আমরা ফেসবুকে বড় একটা সমস্যা ফেস করতেছি, তা হলো creator monetization tools যখন আমরা সেট আপ করতেছি, তারপরে পরেই কিন্তু আমাদের যে creator monetization এটা রয়েছে, এটার ফলে কিন্তু আমাদের ফেসবুক পেজের যত সকল টুলসগুলো মনিটাইজেশন রয়েছিল, সকল মনিটাইজেশন টুলসগুলো আপনার রেস্ট্রিক্টেড হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে। সেখান থেকে আমরা কোনো ইনকাম করতে পারতেছি না। এর ফলে কিন্তু আমাদের যে মনিটাইজেশন ট্যাবেতে এই যে আর্নিংয়ের জায়গায় শো করতেছে এখন ইমপ্যাক্টেড। সো মনিটাইজেশন ইম্প্যাক্টেড, এই যে প্রবলেমটি রয়েছে, এই প্রবলেমটি কীভাবে আমরা সলভ করতে পারি সকল বিস্তারিত জানতে পারবো আজকের এই ভিডিওতে। আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। আচ্ছা, ফেসবুকের এই যে সমস্যাটি রয়েছে, এটা কিন্তু ফেসবুকের নতুন একটা সমস্যা। কারণ যে হারে গণহারে আমাদেরকে ফেসবুক সকল পেজেতেই যে মনিটাইজেশন সেট আপের অপশনটি দিয়েছে, creator monetization, এই যে টুলসটি রয়েছে, এই টুলসের মাধ্যমে আমরা মূলত রিলস আপলোডের মাধ্যমে এবং ভিডিও আপলোডের মাধ্যমে, টেক্সট লেখার মাধ্যমে এবং হচ্ছে পোস্ট করার মাধ্যমে আমরা ইনকাম করতে পারবো। সো এই যে ইনকামটি করতে পারবো আমরা, এই যে ইনকাম করার টুলসটি রয়েছে সেটা হচ্ছে creator monetization. এই টুলসটি দিয়ে দিয়েছে যেমন বোনাসের মতো। বাট এটা যখন আমরা গণহারে পাইছি, গণহারে আমরা সেট আপ করেছি, তা গণহারে কিন্তু এই যে সমস্যাটি রয়েছে, আমাদের মনিটাইজেশন সকল টুলসগুলো বন্ধ হয়ে গেছে, আমরা একটা টাকাও ইনকাম করতে পারতেছি না। সো এভরিওয়ান, এটা কোনো সমস্যা নেই, এটা হচ্ছে ফেসবুকের বাগ বা গ্লিচ বলতে পারেন। যে হারে গণহারে দিছে তেমনই কিন্তু আমরা সেট আপ করেছি, তেমনই কিন্তু এটা বন্ধ করে দিছে। বাট কিছুদিন পরে কিন্তু এটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। এটা ফেসবুকের একটা বাগ বা গ্লিচ বলতে পারেন। সো আপনারা কিছুদিন অপেক্ষা করুন, অটোমেটিকলি এটা ঠিক হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের কোনো দোষ না বা ভুল না, এটা ফেসবুক দিয়েছে যেভাবে, ফেসবুক সেভাবে ঠিক করে দেবে, যেভাবে ফেসবুকটি সমস্যাটি করে দিয়েছে। সো এভরিওয়ান, আপনারা কিছুদিন অপেক্ষা করবেন, তারপরে যদি এটা না যায় সেক্ষেত্রে আমরা ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো আমাদের চ্যানেলে। সো ভিডিওটি অবশ্যই একটা লাইক দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে। সো এভরিওয়ান, আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে।